স্ট্রিট লাইটে আলোকিত কচুয়া উত্তর ইউনিয়ন, রাতের আলোতে বদলে যাচ্ছে জনজীবন।
চাঁদপুরের কচুয়া উপজেলার ছয় নং উত্তর ইউনিয়নের চিত্র এখন একেবারেই ভিন্ন। সন্ধ্যা নামলেই ল্যাম্পপোস্ট আর সোলার স্ট্রিট লাইটে আলোকিত হয়ে ওঠে ইউনিয়নের প্রতিটি গ্রাম ও জনপদ। অন্ধকার আর নির্জনতার ভয়ে একসময় যেসব পথে মানুষ চলাচল এড়িয়ে চলত, এখন সেসব পথেই ব্যস্ত হয়ে ওঠে সন্ধ্যার পর। আগে সন্ধ্যার পর বাজার থেকে বাড়ি ফেরা কিংবা নির্জন পথে হাঁটা ছিল ঝুঁকিপূর্ণ। আগে রাতে কাজ শেষে বাড়ি ফিরতে ভয় পেত স্থানীয়রা। এখন আলো থাকায় নিশ্চিন্তে চলাফেরা করতে পারেন তারা। তাছাড়া স্ট্রিট লাইটের কারণে গ্রামের পরিবেশ বদলে গেছে। নারীরাও এখন নিরাপদে চলাফেরা করতে পারেন বলে জানান তারা।
হইতেছে রাত্রে ফর থাকলে চলাফেরা ভালো হয়।
আর
আগে আন্দের মান্দের মধ্যে চলতাম, লাইট লগে লয়ে যেতাম।
এখন
এখন তো ফর আছে, লাইট না সব। হ্যাঁ, কইতাম।
এটা হলো একটা জনবহুল এলাকা, জনবহুল স্থান, মানুষের সমাগম এদিকে বেশি, যার কারণে রাত্রে অন্ধকার, এখন বাতিটা দেওয়াতে আলোকিত, এখন খুবই সৌন্দর্য হয়েছে, সব মানে জন জনসাধারণের জন্য খুব উপকার হয়েছে।
এই রাস্তার পাশে যে ল্যাম্পপোস্ট দেওয়া হয়েছে, এটা দেওয়াতে আমাদের রাতের বেলা চলাচলে অনেক উপকার হয়েছে। বিশেষ করে মনে করেন খাদা খোদা থাকতো, তারপরে গাড়ি ঘোড়া অনেক সময় এগুলা অন্ধকারে সামনে কে ছিল বা না ছিল এগুলো দেখা যেত না, মানে একটা দুর্ঘটনার একটা থাকতো আর কি, অবস্থা এরকম ছিল আর কি। আর বিশেষ করে কবরস্থানের দিক দিয়ে দেওয়াতে মানুষ আগে ভয়ে চলাফেরা করতে পারতো না, অন্ধকার ছিল, এই কারণে অনেক উপকার হয়েছে আর কি। মানুষ এখন নির্ভয়ে চলাচল করতে পারে।
খুব উপকার হয়।
হুম।
রাত্রে অন্ধকার অন্ধকার হলো এটা অন্ধকার থাকে না, এটা পরে হয়ে যায়, তখন আমাদের উপকার হয়।
হ্যাঁ।
তো রাত্রে চলাফেরি করতে খুব ভালো।
উপজেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে এবং ইউনিয়ন পরিষদের নিজস্ব তহবিল থেকে এসব লাইট স্থাপন করা হয়েছে। উত্তর কচুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম আক্তার হোসেন জানান, মানুষের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের জন্য ইউনিয়নের গুরুত্বপূর্ণ স্থানে লাইট স্থাপন করা হয়েছে। দিনের বেলা এগুলো চার্জ হয় আর রাতে স্বয়ংক্রিয়ভাবে জ্বলে ওঠে। এতে এলাকায় অপরাধ প্রবণতা কমেছে এবং জনগণ স্বস্তি পেয়েছে।
আসলে স্ট্রিট লাইটগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই বছর যে স্ট্রিট লাইটগুলো দিছি, প্রত্যেকে তার উপকার ভোগ করতেছে। কারণ হইলো আমার চিন্তাধারা ছিল যাতে রাতে ডাকাতি, চুরি এবং কবরস্থানে বিশেষ করে দিছি, পল্লী বিদ্যুৎ অনেক সময় থাকে না, যার কারণে কবরস্থান কবরস্থ করার জন্য একটু প্রবলেম হয়, যার জন্য এই চিন্তা করে কবরস্থানে বিশেষ করে দিয়েছি এবং গুরুত্বপূর্ণ স্থানে দিয়েছি। আগামীতে আমি আরো একশো লাইটের চিন্তা ভাবনা আছে ডিসেম্বরের ভিতরে, দোয়া করবেন যে ছয় নম্বরে যত জঙ্গল বা যেখানে মানুষ চলাফেরা করতে বিশেষ করে অসুবিধা হয়, রাতের আধারে ভয় ভীতি পায় বিভিন্ন কারণে, ওই সমস্ত স্থানে আমি বাকি জায়গায় দিব। আমার জন্য দোয়া করবেন। এবং আমি ইউনিয়নটারে আলোকিত ইউনিয়ন হিসাবে চাই, তবে সকলের সহযোগিতা চাই। আমার একার দ্বারা সম্ভব না, সর্বজন যদি আমাকে সহযোগিতা করেন ইউনিয়নবাসী, তাহলে ইউনিয়নটাকে আমি আলোকিত করার জন্য সর্বাধিক চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
স্থানীয়রা মনে করছেন, এই উদ্যোগ শুধু অপরাধ দমনে নয়, সামাজিক জীবনেও ইতিবাচক প্রভাব ফেলছে। চায়ের দোকানে বসে গল্প করা, সন্ধ্যার পর শিশুদের খেলা কিংবা সাধারণ মানুষের নির্ভয়ে চলাফেরা, সবকিছু মিলিয়ে গ্রামীণ জীবনে এসেছে নতুন গতি।
এই লাইটটি দেওয়ায় আমাকে অনেক উপকার হচ্ছে। এই লাইটটি যে জায়গায় লাইটটা, এই জায়গায় একটা টিউবওয়েল আছে, একটা টয়লেট আছে, এদিক দিয়ে রাত্রে অন্ধকার হয়ে যেত। এই লাইটটা দেওয়ায় আমরা টয়লেটও ব্যবহার করতাম পারি, মসজিদে লোক টয়লেট একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটা আমরা ব্যবহার করতাম পারি। আমরা অনেক সুবিধা হয়েছে। আগে অন্ধকার ছিল এই জায়গাটা, এখন এই আলোটা হওয়ায় আমাদের বিরাট সুবিধা হয়েছে।
তো আমার সুবিধা, আমরা এখানে এলাকার মধ্যে যে লাইটগুলো লাগাইছে, আগে লাইটগুলো ছিল না, অন্ধকার ছিল, মানুষ দ্বিধাদ্বন্দ্ব ছিল। এখন মানে লাইটগুলো লাগানো গাড়ি ঘোড়া চলতেছে, সব দিক দিয়ে ভালো। চেয়ারম্যান একটা কাজ উপকার করছে আমাদের এলাকার।
বাতিটা থাকলে মনে করে চোর ডাকাত কোনো আজে বাজে মানুষ আসলে এগুলি দেখা যায়, মানে সবার জন্যে লাভবান। আর অন্ধকারে একটা মানুষ যাইতে গেলে এই যে দেখা যায় ওইদিকে সিসি ক্যামেরা আছে, ওই দিকেও দেখা যায়।
আমাদের এই চেয়ারম্যান হওয়াতে আমাদের আমাদের সুন্দর এলাকাটা সুন্দরভাবে সাজাতে আছে। প্রত্যেক গোরস্থানে প্রত্যেক মোড়ে মোড়ে এগুলো দিতেছে। লাইটগুলো দেওয়াতে আমাদের অনেক সুবিধা হইতেছে, বাচ্চারাও রাইতে বিয়ারি দোকানপাটে আইতে পারতেছে।
শুধু উত্তর ইউনিয়ন নয়, কচুয়া উপজেলার সব ইউনিয়ন ও পৌরসভায় স্ট্রিট লাইট স্থাপন করা হয়েছে। এর ফলে পুরো উপজেলাতেই কমে এসেছে অপরাধ প্রবণতা এবং বেড়েছে জননিরাপত্তা। পাশাপাশি জনসাধারণের মাঝে স্বস্তি ও সন্তুষ্টি নেমে এসেছে। স্ট্রিট লাইটের আলোর ঝলক শুধু গ্রাম আলোকিত করেনি, বদলে দিয়েছে মানুষের জীবনযাত্রা। K news twenty four, Kachua, Chandpur.